আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমার শখের ছাদ বাগান, মাশাআল্লাহ দেখেন লাউ গাছে অনেক বাম্পার ফলন হয়েছে, অনেক লাউ ধরেছে। এই দেখেন, এই যে এখানে চারটা লাউ গাছ দিয়েছিলাম, এই যে এই চারটা লাউ গাছে দেখেন, এই লাউ গাছের বয়স বেশি না, কিন্তু অনেক লাউ ধরে আছে দেখেন। এইদিকে দেখায় আপনাদের, প্রতিটা ডুগায় ডুগায় দেখেন কি পরিমাণে লাউ ধরে আছে। এই যে এই পাশে দেখেন ছোট ছোট লাউ। আর এই যে এই মাচাগুলো করা হয়েছে দীর্ঘস্থায়ী, এই মাচাগুলো নষ্ট হবে না। এইদিকে আরেকটা লাউ গাছ আছে। এইদিকে লাউ যখন আমি কাটছিলাম তখন আপনাদের মাঝে শেয়ার করছিলাম। এই যে এই লাউ গাছে দেখেন প্রচুর পরিমাণে দেখেন এই যে ছোট ছোট লাউ। এই যে লাউটা বীজ বানানো হয়েছে, দুইটা লাউ বীজ বানানো হয়েছে। এই যে এই পাশে একটা, আর এই যে এইদিকে একটা আছে। এই যে এই লাউটা কাটবো এখন, অফ ক্যামেরায় কেটে নিব এই লাউটা। এই যে আমি লাউটা কেটে নিয়েছি, দেখেন কত বড় লাউ। এই দেখেন, এই লাউটা কিন্তু আমাদের 2 দিন হয়ে যাবে, অনেক বড় লাউ। লাউ গাছের পাতা ভর্তা খেতে অনেক মজা লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।